মুসলমান সুদ খায় কিন্তু কাজটা মুসলমান ঘুষ খায় কিন্তু কাজটা মুসলমান বেবিচার করে কিন্তু কাজটা ঠিক মুসলমান আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি করে কিন্তু কাজটা ইসলাম যদি বেউ বিশ্বাস করে মদ পান করা হালাল তাহলে ইমানটাও শেষ হয়ে যাবে ইসলামও শেষ হয়ে যাবে কেউ যদি সুদকে হালাল মনে করে তাহলে কারবার পুরা শেষ কেউ যদি বেবিচারকে হালাল মনে করে তাহলে কারবার শেষ কেউ যদি মনে করে গণতন্ত্র সমাজতন্ত্র পথ এইটা যদি কেউ মনে করে তাহলে কারবার কথাটা বুঝাতে পারছে আপনাকে মুসলমান মত পান করতে পারে কিন্তু কাজটা ইসলাম না একজন মুসলমান ভুল বসবত গণতন্ত্র করতে পারে কিন্তু কাজটা ইসলাম না আমি মুসলমান ইসলামের বাইরে কাজ করতে পারি না আমি যে মুসলমান ইসলামের বাইরে কাজ করতে আর একটা শুভঙ্করের ফাঁকি আছে শুভঙ্করের ফাঁকিটা কি একজন এমপি প্রার্থী সে কি বলবে আমি এই উন্নয়ন ওই উন্নয়ন সেই উন্নয়ন সেই রাস্তা সেই ঘাট একজন এমপি প্রার্থীর শুধু দায়িত্ব রাস্তা ঘাট না একজন এমপি পেয়ে দায়িত্বটা কি জানেন আপনারা এই নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না একজন এমপি প্রার্থীর মূল দায়িত্ব আগামী দেশটা কোন আদর্শে চলবে কোন নীতিতে চলবে কোন আঙ্গিকে চলবে এর ইসলামের আইন হবে না ইসলামের বিপরীত আইন হবে এই দেশটা থাকবে কি থাকবে না অর্থাৎ আগামী বাংলাদেশ কোন নীতিতে ও আদর্শতে চলবে সেইটা যারা নির্দিষ্ট করেন নির্ধারিত করেন তার হলে এমপি অথচ আপনাকে আমাকে এই রাস্তাঘাটের ফাঁকে ইভাবে বিক্রি করে দেয় ইসলামের বলেই না এমপির কি বিরুদ্ধে কাজ শুধু রাস্তাঘাট কি ভাই আগামী রাষ্ট্র কোন আইনে কোন নীতিতে চলবে এইটা যারা নির্ধারণ করে তার নাম এমপি মেম্বার অব পার্লামেন্ট কাজ এমপি সাহেব যদি ইসলামের বিরুদ্ধে রায় দেয় তার সব দায় ভোটার তো ভোটারদের আর এমপি ইসলামের পক্ষে রায় দেয় তার সমস্ত প্রশংসাও এই ভোটারদের যাই হোক আগামীতে আপনার নির্বাচন যুদ্ধে অবতীর্ণ হবেন নিজের থেকে কাজ করা আর ধাক্কাইয়া কাজ করার মধ্যে পার্থক্য আছে কি নাই নিজের আগ্রহে কাজ করা আর কেউ বলার দ্বারা কাজ করার মধ্যে পার্থক্য আছে কি না আচ্ছা আমি এই যে কথাগুলি বললাম আপনারা কি চান যে চার নম্বর ওয়ার্ডে বরিশালের অন্য কোনো জায়গার থেকে ইসলাম জিতুক অথবা নাই জিতুক এই চার নম্বর ওয়ার্ড থেকে আমরা ইসলামের পক্ষে সর্বোচ্চ ভোট নিয়ে আসব এরকম যদি দৃঢ় প্রত্যাহার আপনারা গ্রহণ করতে পারেন অন্য কোনো জায়গা দরকার নেই এক জায়গায় ভোট নাই হাত পাকার কোনো জায়গায় ভোট একটা ভোটও নেই আমরা এখানে যারা আসে আমাদের চিন্তা ভাবনা সব কিছু চার নাম্বার নিয়ে মাহমুদিয়া মাদ্রাসায় মাহমুদিয়া মাদ্রাসা কয় নম্বর ওয়ার্ডে অবস্থিত কিন্তু চার নাম্বার সেইভাবে শক্তিশালী ইসলামের পক্ষে না এটাই বাস্তবতা এখানে মার্কাস সবচেয়ে বড় মাদ্রাসা একসময় দক্ষিণবঙ্গ সবচেয়ে বেশি আলোচিত প্রতিষ্ঠিত মাদ্রাসা ছিল এইটা এখানে সমস্ত মানুষ মানুষ সমস্ত থাকা উচিত ছিল কি কথা ঠিক না সবচেয়ে শক্তিশালী হওয়া উচিত ছিল কিন্তু আসলে বাস্তবতা আমরা সেই শক্তিশালী হতে তবে হ্যাঁ সুশৃঙ্খল একটা ছোট্ট বাহিনী সুশৃঙ্খল ছোট্ট একটা বাহিনী বিশৃঙ্খল হাজারো বড় বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে এর নমুনা নাই বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কম বেঈমানদের সংখ্যা ছিল জিতছে কারা মুসলমান আপনারা রাজা দাহিরের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে বিজয় অর্জন করছেন কত হাজার সৈন্য নিয়ে মাত্র পাঁচ হাজার সুশৃঙ্খল তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলী মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে স্পেনটাকে দখল করে ফেলছেন সুলতান মাহমুদ গজদমি রহমতুল্লাহ মাত্র সতেরো জন সৈন্য নিয়ে ভারত আক্রমণ করে ভারতটাকে জয় করছেন যেহেতু এই বাহিনীর সুশৃঙ্খল বাহিনী কি বাহিনী ছিল ভাই সুশৃঙ্খল একটা ছোট্ট বাহিনী বিশৃঙ্খল বহুত বড় বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে আপনার এখানে যারা আছেন সবাই যদি আন্তরিকতার সাথে এই কাজটা নিজের কাজ মনে করে এটা অন্য কার কাজ নেই দায়িত্ব আমার ইসলাম হুকুমাত ক্রাইম করা সমাজের সেবা করা সমাজকে স্টাবলিশ করা বাংলাদেশ উন্নয়ন করা অধিকারকে দেয়া আমাদের রক্ষা করা আজকে দুঃখী মানুষের শিক্ষার ব্যবস্থা গ্রহণ করা অন্য বস্ত্র চিকিৎসা গ্রান্টি দেওয়া অর্থাৎ বাংলাদেশ থেকে এক টাকা বিদেশে পাচার না হওয়া এই বিষয়গুলি যদি আমাদের সবার সাথে সম্পৃক্ত থাকে তাই কাজটা কোনো ব্যক্তির না সবার তা আপনি একা মাথায় চাপিয়ে দেন কেন এই ভাবনা কেন থাকবে আমার সভাপতির কাজ এটা সেক্রেটারির কাজ এটা ক্যান্ডিডেটের কাজ এইটা অমুক ভাইয়ের কাজ এটা আমার কাজ না এর জন্যই আমরা হারি এর জন্যই আমরা ঠগি এখানে আপনারা যত মানুষ আছেন কত মানুষ এখানে আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছেন এখানে প্রচুর লোক এই লোকগুলো যদি আজকে শপথ নিয়ে নামি যে চার নম্বর ওয়ার্ডে আশি পার্সেন্ট ভোট হাত ফাঁকা নিয়ে আসবো বিশ্বাস করেন আপনারা যদি নামেন এই চার নম্বর মোট ভোট কত দশ হাজার একশো দশ হাজার একশো এখানে কত লোক আছেন উপস্থিত কত দুইশো পরে দুইশো কে ভাগ দেন দশ হাজার কে ভাগ দেন দুইশো দিয়া কত বিশ জন পাঁচজন করে পড়ে পাঁচজন করে লোক একজনের ভাগে পড়ে দশ হাজার কেজি দুইশো দিয়ে ভাগ দেন কত হয় পঞ্চাশ জন বলুন পঞ্চাশ জন পঞ্চাশ জন লোক ভাগে পড়ে আচ্ছা বলেন যে পঞ্চাশ জন লোককে দাওয়াত দেয়া। এর মধ্যে অর্ধেক হলে মহিলা অর্ধেক পুরুষ আচ্ছা পঞ্চাশ জন লোককে দাওয়াত দেয়া একজন মানুষের জন্য আজকে কত তারিখ নভেম্বরে নির্বাচন হবে ফেব্রুয়ারি কত মাস প্রায় তিন মাস আশি দিন প্রায় আশি দিন আচ্ছা আশি দিনে আশি দিনে পঞ্চাশ জন মানুষের কাছে যদি যাই আমি একা তা কতবার যাওয়া যায় কত শতবার যাওয়া যায় যদি পাথরের উপরে পানির ফোটা পড়তে পড়তে পাথরের উপরে পানির ফোটা পড়তে পড়তে যদি পাথরের মধ্যে গর্ত হতে পারে তা আমি একটা লোকের পিছনেছি কেন আমার তো অন্তর আছে মহাব্বাত আছে ভালোবাসা আছে ওরা পয়সা দিয়ে কর্মী না হবে আর আপনি নাম বের হলো ইমানি কাজে ওদের কাজ আপনার কাজ এক হবে না কিন্তু আগে নিজেকে বুঝতে হবে কাজটা আমার আচ্ছা বলেন তো জুমার মসজিদে আমার নিজের গরজে আসি না পাশাপ্ত নামাজে আমার নিজের গরজে আসি না হজে মানুষ পয়সা খরচ করে কারবার গরজে যায় তা আপনি এটাকে ইসলাম মনে করেন না কেন এই কাজটাকে নিজের মনে করেন না কেন এই কাজটা জাকাত নিজের পয়সা দিয়া দেয় না দান নিজের পয়সা দিয়া করে না নিজের গরজে জানা যায় যায় না নিজের গরজে এবাদতগুলি করে না তো এইটাকে এবাদত মনে করেন না কেন আল্লাহর জমিন আল্লাহ হুকুমাত কায়েম করবেন এসে বড় এবাদত কি হতে পারে এইটাকে আমি নিজের কাজ বলি করার কারণটা কি জানেন পাশ্চাত্যদের সাথে থাকতে থাকতে ওদের সাথে থাকতে থাকতে এইটাকে আমরা দুনিয়া বানায় ফেলাইছি এইটা কি ইসলাম ইসলাম হুকুমাত এখানে বিশাল খ্যাদমত বিশাল খ্যাদমত বিশাল খ্যাদমত আপনি জানেন কেমন খ্যাদমত ধরে নেন যদি আজকে এখান থেকে ইসলামী হুকুমাতের জন্য একজন প্রার্থী এখান থেকে নির্বাচিত হয় সে যতগুলি ভালো কাজ করবে দায় আপনাদের আছে কি নাই সোয়াব পাবেন কি পাবেন না অর্থাৎ আপনার ভোটের দ্বারা যত ভালো কাজ হবে এ দায়দায়িত্ব আপনি পাবেন এই মাসিদে যারা দান করছে যারা দান করছে এদের সব নাই যারা পোস্ট কোয়ার্টার এক পয়সা দিবে তাদেরকে গুনা নাই বুঝেন না কেন কতটা করে সহজ অর্থাৎ এটাকে ইসলাম মনে করি না এইটাকে খাদমত মনে করি না অথচ আমি বিশ্বাস করি না এখানে আমাদের বেআই সাহেব আছেন বহুত বড় আলেম যদি ব্যক্তির স্তার জন্য এক ব্যক্তি এক মাসে চিল্লা দিতে পারে দুই মাসে চিল্লা দিতে পারে এক সাল লাগাতে পারে জীবন সাল নাগাতে পারে তার নিজের ব্যক্তির চিকিৎসা সমাজের চিকিৎসা রাষ্ট্রের চিকিৎসা করার জন্য আমি কেন একটা মাস সময় দিতে পারবো না কেন দুইটা মাস সময় দিতে পারবো না আমাকে বলেন আমাকে আমাকে বলুন আমাকে বলুন আপনার ধারণা কি ধরে নেন আজ যদি এখানে একজন এম এমপি হয় তাহলে আপনি খেয়াল করে দেখেন তো মাসিদুলোর অবস্থা কেমন হবে মাদ্রাসাগুলোর অবস্থা কেমন একটু খেয়াল করে দেখান তো যেই মসজিদ মাদ্রাসার জন্য আপনি এত টেনশন করেন একজন ইসলামের পক্ষে এম ফিল পাকা এই যে যাবে অত সাndale আলেম বুঝি না সব হলো নগদ বুঝি একটু জুরেয়া খাইলে যে আরাম একটু পাকায়া খাইলে যে মজা এই বস্তেই চাই না আমাদের সবাই না আলেমরা বুঝি না জালেমরা বুঝি না মৌলভিরা বুঝি না মুসল্লিরা বুঝি আমি কথাটা বুঝাতে পারি না সবাই নগদ নারায়ণে বিশ্বাস আরে ভাই খাও একটু অপেক্ষা কর আমাদের প্রতিদ্বন্দ্ব অনেকে আসবে অনেক কথা বলবে শুধু একটা প্রশ্ন তুলেন ভাই তারা তো ছিল কি করছে দেখা দেন অনেকে তো ছিল এখানে নাই অনেকে ছিল না কি করছে ভাই দেখা দাও কি করছে দেখা দাও দৃশ্যমান একটা কাজ দেখায় দাও অমুক এই কাজটা করছে ভালো কোনো কিছু দেখাতে পারবে না যদি আপনার প্রশ্ন করেন সাহেস্তাবাদের পোলটা করছে কে এই সাহেস্তাবাদের যে যান সে পোলটা কে করছে আব্দুর রহমান বিশ্বাস সাহেব শেষ করতে এই তো তাদের এই তো তাদের ক্রেডিট এই তো তাদের যোগ্যতা কি করছে যারা বারবার ছিল এখানে এমপি সহজ কথা শুধু একটাই প্রশ্ন করবেন ভাই তারা ছিল তো যদি না দেখতাম বারবার তাহলে করতে পারতাম তো তো তারা এখন আসে তো কি করতেছে চাঁদাবাজির কাশিপুর গোষ্ঠীর শুদ্ধ লড়াই দিতে চাঁদাবাজির কি করবো আপনি বুঝেন আল্লাহ না করুক এখনো ক্ষমতায় যায় নাই তাতে যেই অবস্থা যে ক্ষমতায় যায় খুব হুসেনান ভালোবাসলে কি হবে যাই হোক অনেক কথা বলতে বলে ফেলছি শুধু আমি অনুরোধ করব এই কাজটাকে আপনারা নিজের কাজ মনে করেন কিনা সবাই কিন্তু বলেন না এই প্রথম একটা কাজ ঢুকার আইটা আমার নিজের কাজ যতক্ষণ আপনার মাথার মধ্যে থাকবে কাজটা ওমুকের আপনাকে জীবনে কাজে পাবো না আজকে বলেন তো যখন ঘরটাকে নিজের ঘর মনে করেন তখন ঘরের টেনশনটা কেমন থাকে যখন পরের ঘর মনে করেন তখন টেনশনটা কেমন থাকে যখন নিজের জমি মনে করেন তখন মাথার মধ্যে প্রেশানি কেমন থাকে যখন পরের জমি মনে করেন তখন মাথার মধ্যে প্রেশানিটা কেমন থাকে একটু খেয়াল করে দেখেন তো এই কাজটাকে নিজের কাজ মনে করে নিজের কাজ মনে অনুরোধ করছি নিজের কাজ মনে করে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা সময়ের মধ্য থেকে আর যেই যেই কাজের পিছনে শ্রম নেই অর্থ নেই সেই কাজের গুরুত্ব নেই সেই কাজের কোন আপনার শ্রমও দিতে হবে অর্থ দিতে হবে রাজি আছে না ভাই অল্প হোক এই সংখ্যা অল্প হোক এই সংখ্যা অল্প হোক অল্প হোক অল্প হোক শ্রম দেওয়া অর্থ দেওয়ার লোক অল্প হোক সুশৃঙ্খল হোক বিজয় হবেন কোন সন্দেহ ইনসা কিন্তু যদি আপনার ভোগী হয় কাজ হবে না ত্যাগই যদি হয় নিশ্চয়ই কাজ হবে ত্যাগের মধ্যে মজা ভোগের মধ্যে মজা নেই মা সন্তান যদি ত্যাগ করে জন্য মায়ের গুরুত্ব সবচেয়ে বেশি বাবা সন্তানকে বড় করার জন্য হাজারা ত্যাগ করে এর জন্য বাবার গুরুত্ব বেশি যে যেই কাজের জন্য ত্যাগ করে সেই কাজের গুরুত্ব তার বেশি থাকে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আজকে চার নম্বর ওয়ার্ডের এখানে যারা আছেন খাস করে মাহমুদি মাদ্রাস এখানে অবস্থিত এখানে বহুত ওলামাই ক্রামে বাসের স্থান যদি আমরা পরিকল্পিতভাবে যারা দায়িত্বশীল আছেন পরিকল্পনা নেন আগামীতে সালে চার নম্বর ওয়ার্ড থেকে সর্বোচ্চ সর্বোচ্চ আশি পার্সেন্ট ভোট আগামীতে কিন্তু মনে করবে না আগের হিসাব থাকবে সব পরিবর্তন হয়ে যাবে কিন্তু আগের অঙ্ক মঙ্ক সব বাদ নতুন অঙ্ক শুরু হয়ে গেছে আপনি দেখছেন ইমরিকা নিউ ইয়র্কের অবস্থাটা কি এই অঙ্ক কষতে পারে নাই জীবন এই অঙ্ক গোটা দুনিয়া যেখানে আমেরিকা গোটা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে গোটা দুনিয়ার রাজনীতি যারা কন্ট্রোল করে যেখানে আপনার মিলিয়ন মিলিয়ন ডলার তার বিরুদ্ধে মেয়রের বিরুদ্ধে খরচ করছে কোন কাজ হয় নাই কোন কাজ হয় নাই এই তো আজকে আমেরিকার গবেষকরা বলতেছে আগামী দশ পনেরো বছরের মধ্যে আমেরিকা নিউ ইয়র্কের সব মুসলমান হয়ে আজকে করতে পারে নাই মিলিয়ন মিলিয়ন ডলার খরচ খরচ করেও কিচ্ছু করতে অথচ তার টাকা নেই বর্তমান মেয়েও সে টাকাই খরচ করে নেই পাবলিক পাবলিক কোর্স আমি বিশ্বাস করি আগের অঙ্ক মঙ্ক সব বাদ ওগুলো সব ঘনে খেয়ে ফেলছে নতুন অঙ্ক বসেন এখন জমানা নতুন মানুষের চিন্তা ভাবনা নতুন পরিবর্তন মানুষ চায় আমি বিশ্বাস করি এখানে যারা আছেন যদি ধ্রুপ প্রত্যয় নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর পরে ভরসা করে ইনশাল্লাহ নামতে পারেন তাহলে আমি দেখতেছি চার নম্বর ওয়ার্ডের সবচেয়ে বেশি হাত পাকা ভোট পাবে ইনশাআল্লাহ আমি জানি না আমার কি অমূলক কিনা ভিত্তিহীন কিনা এটা আমি জানি না যাই হোক আমি অনেক কথা বলে ফেলছি আজকের থেকে ইনশাল্লাহ সুশৃঙ্খল সুশৃঙ্খল থাকা চাই লোভ না থাকা চাই লোভ না থাকা চাই টু জুরাক জমরা খাওয়া খাইয়েন যদি সিন্নি পাতিল থেকে খাওয়ার চেষ্টা করেন মুখ পড়বে খাওয়া হবে না নষ্ট হয়ে যাবে আমি কথাটা বুঝাইতে পারি নেই নগদ খাওয়ার চেষ্টা করিয়েন না আগে নিজের এমপি হন দেখবেন সমাজের মধ্যে এমন কাজ হবে যে এই কলিজার মধ্যে এমন শান্তি পাবেন যা কোনো দিন চিন্তাও করতে পারবেন চিন্তাও করতে পারবেন কাজে আসুন ত্যাগ করি সমাজ ত্যাগ করি অর্থের ত্যাগ করি চেষ্টা করি দাওয়াত দিই একটা সময় নিয়ে কাজ করি যে যেখানে আছেন প্রত্যেকে কাজে লাগান ইনশাআল্লাহ অবশ্যই আপনারা জিতবেন ইনশাল্লা